আমার ব্রাইডের হাতের অবস্থা দেখো কি করেছে। নেলস কমপ্লিট করার আগেই নেলসগুলো দেখো হলুদ হয়ে গেছে। তোমাদের কি মনে হচ্ছে আমি কি কোনো কালার করেছি? না না, মোটেও না।
এটা
যেহেতু নেলস করতে করতে দুপুর হয়ে গেছে, তো ওর একটা বাড়িতে আইবুড়ো ভাত নেমন্তন্ন ছিল, তার জন্যে ব্রাইড বেচারা চলে গিয়েছিল নেমন্তন্ন খেতে। আর খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পর দেখে হাতের অবস্থা এরকম হয়ে গেছে। জাস্ট আমি জেল লাগিয়ে বাফ করে ওকে বলেছি তুমি খেতে চলে যাও। আমাকে যখন এসে বলল পুরো কাঁদো কাঁদো অবস্থা, যে আমি কি করব, আমার নেলসগুলো এভাবে হলুদ হয়ে গেছে। তো আমি বললাম চিন্তা করো না, ঠিক আছে আমি দেখছি কীভাবে এটাকে ঠিক করা যায়। প্রথমে অ্যাসিটোন দিয়ে আমি মুছে নিলাম। মোছার পরে দেখলাম অনেকটা হলুদ ভাব কমে গেছে। এবার আমি দেখো বাফার দিয়ে বাফ করে নিচ্ছি। আমার অ্যাসিটন দিয়েও হয়তো মুছতে লাগতো না, দেখলাম যে বাফার দিয়ে বাফ করতেই সব হলুদ দাগটা আবার চলে যাচ্ছে। তো বেচারা এটা দেখার পর একটু নিশ্চিন্ত হলো। যাই হোক গে, তোমাদের হয়তো এই ভিডিওটা দেখার পরে তোমাদেরও কিছু উপকার হতে পারে। তোমাদেরও ব্রাইড যদি অর্ধেক নেলস হয়ে যাওয়ার পরে এরকম খেতে চলে যায় আর নেলস যদি হলুদ হয়ে যায়, তোমরাও এই টিপসটা ফলো করতে পারো। তারপরে আমার ব্রাইড তো দেখে খুব খুশি, সব নেলগুলো থেকে একদম হলুদ দাগ চলে গেছে। আমিও ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, যাতে তোমাদেরও যদি ভবিষ্যতে এরকম কোনো প্রবলেম হয়, যাতে এর সমাধান এক চুটকিতেই হয়ে যেতে পারে। যারা যারা আমার নেল কোর্সের অনলাইন ক্লাসে এখনও জয়েন হওনি, ঝটপট জয়েন হয়ে যাও, কারণ প্রোডাক্ট নলেজ থেকে শুরু করে নেল শেপ, নেল এক্সটেনশান সব কিছুরই ক্লাস তোমাদের আমি করিয়ে থাকি। যারা যারা ফেসবুক থেকে দেখছো তো ফেসবুকে আমাকে ফলো করে নিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবে আমাকে ফলো করে নেবে। নেলসটা একবার তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরা হয়তো বুঝতেই পারছো নেলসটা দেখো হলুদ হয়ে রয়েছে। বাফ করার পর পুরোটাই ভালোভাবে ক্লিন হয়ে যাবে। আমার চ্যানেলে এছাড়া বিউটিশিয়ানের বিভিন্ন ধরনের ভিডিও তোমাদের শেয়ার করে থাকি। এই ধরো যেমন স্ট্রেটনিং, স্মুথনিং। যারা যারা ভাবছো পুজোর আগে স্ট্রেটনিং স্মুথনিং শিখে নিতে, তারা ঝটপট আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া ফেসিয়াল মাসাজের স্ট্রোক, আইব্রো থ্রেডিং কীভাবে করতে হয়, মেকআপ কীভাবে করতে হয়, সব কিছুর ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। আরও নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করো। দেখো বাফ করার পরে সব হলুদ দাগগুলো ভালোভাবে চলে গেছে। এবার আমি একটা পাফি ব্রাশের সাহায্যে ভালো করে ঝেড়ে নিচ্ছি। তোমাদের আমি একটু ক্লোজ নিয়ে দেখাচ্ছি, তোমরা তাহলে ভালো করে বুঝতে পারবে। দেখো হলুদ দাগগুলো একেবারেই চলে গেছে।